হাতে গোনা আর কয়েক ঘন্টা বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোকে সামনে রেখে এবার বারাসাতে উদ্বোধন হলো ইলেকট্রিক স্কুটির অভিনব শোরুম। মধ্যবিত্তের কথা মাথায় রেখে এবার মাত্র 42,000 টাকা থেকে শুরু এই ইলেকট্রিক স্কুটি, এমনটাই এদিন জানান ওই শোরুমের মালিক। পাশাপাশি স্কুটি নেওয়ার পরে গ্রাহকদের যদি রাস্তায় কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে ডিলারের নাম্বারে ফোন করলে মাত্র 15 মিনিটের মধ্যে সেই স্থানে পৌঁছে যাবে টেকনিশিয়ান, এমনটাই কিন্তু এদিন জানানো হয়। বারাসাত ব্যারাকপুর রোড নবভারতী গীতা অ্যাপার্টমেন্টে এদিন এই শুভ উদ্বোধন হয় এই ইলেকট্রিক স্কুটির শোরুমের। এছাড়াও পুজোতে স্কুটি কিনলে কিন্তু থাকছে বিভিন্ন ধরনের নানান রকমের গিফট আইটেম, এমনটাই এদিন জানান শোরুমের মালিক।
অ্যাকচুয়ালি আমরা এইটা কোম্পানির লোক আমাদের কাছে এসেছিলো একটা শোরুম করানোর জন্য। তো আমরা তাদের কোম্পানিতে যাই, গিয়ে আমরা গাড়িগুলো দেখি। দেখে আমার মনে হলো যে দাম হিসাবে এবং জিনিস হিসাবে অনেক ভালো। এটায় 50 কিলোমিটার গেলে 10 টাকার মধ্যে খরচা হবে ইলেকট্রিকের, দামও অনেক কম। তো সেই ভেবে এটা করলাম, চিন্তা করলাম যে এখন বাচ্চা কাচ্চাদের মারা স্কুলে নিয়ে যায়, সাইকেলে অনেক সময় লাগে, সাইকেলেও রিস্ক হয়ে যায়। তাই এটায় আমাদের লাইসেন্স টাইসেন্স কিছু লাগবে না, শুধু হেলমেট হলেই চলবে। যার জন্য এই শোরুমটা করা। অ্যাকচুয়ালি করেছে আমার ছেলে বৌমার নামে, আর প্রোপাইটার হচ্ছে আমার বৌমা সোমা মণ্ডল। আর রোজো অটোমোবাইল হচ্ছে, রোজো হচ্ছে আমার নাতির নাম, আর ওর ভালো নাম হচ্ছে সৌভিক।
অফার তো পরের কথা, অফার তো সবাই দেবে। অফার দেখে কেউ গাড়ি কিনবে আমি মনে করি না। তার কারণ একটা জামা কাপড় কেনা আর গাড়ি কেনার মধ্যে পার্থক্য আছে। 800 টাকার জামা আর 80,000 টাকার স্কুটির মধ্যে অনেক পার্থক্য আছে। আমাদের স্কুটি কিনলে আমরা এইটুকু আপনাকে বলতে পারি, অন্য জায়গায় স্কুটি আমাদের স্কুটির মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, আমাদের স্কুটি RTO approve. মানে আমার পরবর্তীকালে সরকার যদি মনে করে এই স্কুটিগুলোকে আপনাকে নাম্বারিং করতে হবে কিংবা ইন্স্যুরেন্স করতে হবে, আমাদের স্কুটি সবার আগে হবে। আমাদের কোম্পানি এর জন্য RTO approve করার জন্য 1.5 কোটি টাকা খরচ করছে শুধু RTO approve করার জন্য।
45,000 টাকা থেকে শুরু। এটার হচ্ছে একটাই জিনিস, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক স্কুটি, যেটা তেল ভরার কোনো ব্যাপার নেই। আজকাল এত পলিউশন বেড়ে যাচ্ছে, সেটার জন্য তো অনেক ভালো, মানে আমাদের পরিবেশের জন্য সবথেকে আগে আমরা এই জিনিসটা দেখেছি যে পলিউশন মুক্ত। আর হচ্ছে মেয়ে, আমি একটা মেয়ে হয়ে বলছি, কারণ আজকে আমার শ্বশুরমশাই বিজনেস আমাকে করে দিয়েছেন, আর প্রত্যেকটা মেয়েরই কিছু করা উচিত। তাই ভাবলাম যে কী ধরনের বিজনেস করা যায়, উনিই আইডিয়া দিলেন, কারণ পরবর্তীতে তো আমাদেরকেই দেখতে হবে সব কিছু। তো ভাবলাম যে স্কুটির বিজনেসটা করাই যেতেই পারে, কারণ আজকাল আমার মতো অনেক মহিলারা যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, তারপরে টিউশান, নিজেদের অনেক মানে বাচ্চা বাচ্চা মেয়েরা আছে যারা টিউশন পড়তে যায় অনেক ভেতর, মানে আমাদের এই বারাসাত যে মফস্বল, এর ভেতরে একটু ভেতরেই কিন্তু গ্রাম, সেখান থেকে অনেক মানুষের কিন্তু আসা যাওয়ায় প্রচুর প্রবলেম। প্রত্যেকের ঘরে একটা যদি স্কুটি থাকে তাহলে খুব ভালো হয় আমি মনে করি।